আসসালামু আলাইকুম। অনেকেই একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে মোবাইলে কল করলে কিন্তু এই কলটা যেতে দেরি হচ্ছে। আপনি চাইলে কিন্তু সহজে অল্প সময়ের ভিতরে কল করতে পারবেন না। আগে দেখা যেত আমরা একটা মোবাইলে কল করার জন্য নাম্বারে কল দেওয়ার সাথে সাথে হয়তো পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিতরে কল চলে যেত। এখন আমরা এমনও দেখেছি যে একটা কল আপনি মোবাইলে যখন দেওয়ার জন্য চেষ্টা করবেন আপনার তিরিশ সেকেন্ড অপেক্ষা করতে হচ্ছে। তো এটা আসলে কেন হচ্ছে? এই যে কল আমরা দিচ্ছি, আপনারা চাইলে এখন টেস্ট করে দেখতে পারেন যে একটা কল যেতে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড লাগার কথা, সেখানে প্রায় তিরিশ সেকেন্ড ওয়েট করতে হচ্ছে। তো এটা কিন্তু বড় ধরনের একটা ভোগান্তি বলে আমি মনে করি। তো এটা আসলে প্রত্যেকটা সিমে এই সমস্যা, এটা কিন্তু শুধু গ্রামীণ বা শুধু বাংলালিংক না, এটা প্রত্যেকটা সিমে এই সমস্যাটা তৈরি হচ্ছে। আপনারা যদি কোথাও দূরে মোবাইল করেন তাহলে বুঝতে পারবেন যে কল যেতে আসলে কত সময় লাগছে। তো এটা মূলত জিপি বা অন্যান্য যে অপারেটরগুলো আছে তাদের যে নেটওয়ার্ক সার্ভিস, সেখান থেকেই মূলত তারা এটা সিস্টেম করে রেখেছে হয়তো, যার কারণেই এই কলগুলো যেতে দেরি হচ্ছে। তো মূলত এই সমস্যাটা কিন্তু এই বর্তমান সময়ের জন্য খুব খারাপ একটি বিষয়। কারণ কি আপনারা জানেন যে দেশের পরিস্থিতি এখন কিন্তু খুবই খারাপ। তো এই মুহূর্তে আসলে যোগাযোগ ব্যবস্থা যদি ভালো না থাকে, আপনারা জানেন যে গাড়ি ঘোড়া কিন্তু সবকিছুই বন্ধ, তো ইন্টারনেটও যদি এইভাবে বন্ধ হয়ে যায়, অলরেডি ইন্টারনেট তো বন্ধ হয়ে গেছে, এখন যদি কথা বলার জন্য যে টু জি নেটওয়ার্ক লাগবে সেটাও যদি স্লো হয়ে যায় তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হবে। আপনি চাইলে আপনি একটা বাসায় ফোন করে আপনার পরিবারকে আপনার তথ্য জানাবেন, আপনি জানাইতে পারবেন না সাথে সাথে, কারণ কি এটার জন্য দেরি হচ্ছে। তো মূলত এই নেটওয়ার্ক সিস্টেমটা ডাউন থাকার কারণেই এই কলগুলো যেতে দেরি হচ্ছে। আপনারা যারা এখন এই বিষয়টি লক্ষ্য করেননি আপনারা চাইলে এখন কল করে দেখতে পারেন, একটা কল যেতে মিনিমাম বিশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত সময় লাগছে। তো এটা আমি মনে করি দ্রুতই ঠিক করা দরকার, কারণ যেহেতু ইন্টারনেট নাই, আমরা যোগাযোগ করার জন্য যেহেতু শুধুমাত্র কলের উপর নির্ভর করতে হচ্ছে, তো এই জিনিসটা হয়তোবা যদি আরো ভালোর দিকে যায় তাহলে হয়তো সকলের জন্য উপকার হবে। তো এটাই মূলত জানানো ছিল। ধন্যবাদ।